আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বপ্ন আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই আরও একবার স্বাগত। আরও একটি নতুন ভ্লগ নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। আশা করি ভ্লগটি একটু হলেও তোমাদের দেখতে ভালো লাগবে, তো প্লিজ ভ্লগটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। সকাল থেকেই আমি ভিডিওটা স্টার্ট করেছিলাম। এখানে দেখতেই পাচ্ছ যে এখানে পরোটা বানানো হচ্ছে। পরোটা না, ওই লুচি টাইপেরই নিমকি আমরা বলি। তোমরা কি কে কী নামে জানো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা করতে ভীষণ সহজ। প্রথমে একটা রুটির মতো বেলে নেবে, তারপর একটা ছুরি বা চামচার সাহায্যে চার পিস করে নেবে, দেখবে ত্রিকোণ লুচি কিন্তু রেডি হয়ে যাবে। আর এরকম ফুলকো ফুলকো লুচি আমার খেতে কিন্তু বেশ ভালোই লাগে। প্রত্যেক দিন তো গোল লুচি বা পরোটা খাওয়া হয়, কিন্তু এই ধরনের পরোটা একটু অন্যরকম আর খুব সহজভাবে বানানো হয় আর খুব সিম্পল খেতে। তোমরাও কিন্তু ট্রাই করতে পারো যদি ট্রাই না করে থাকো। দাদুর জন্য প্রথমে দিয়ে দিলাম, তারপর আমার থালাটাও রেডি করে নিচ্ছি। অল্প একটু চিনি নিয়েছিলাম, তাতে একটু জল মিশিয়ে দিয়েছি, একটু চিনার শিরা টাইপের করে নিয়েছি, খেতে ভীষণ ভালো লাগে। প্রথমে দাদুকে দিয়ে দিলাম, তারপর কিন্তু আমিও খেয়ে নিলাম। জমিয়ে আজকে পেট পুজোটা হয়ে গেল। এরপর দেখো Aihan একা একাই খেলা করছে। আসলে আজ চার দিন হলো দানিশ ওর পাপার বাড়ি বেড়াতে গিয়েছে। আমি এখানে বেশ কিছুদিন থেকে রয়েছি, তো ওর পাপার মনটা ভীষণ খারাপ করছিল বলেই নিয়ে গিয়েছে। তাই বেচারা একাই একাই খেলাধুলো করছে। দিদা এদিকে আম্মাকে শাক বেছে দিচ্ছে, আর আমি এদিকে ঘুগনি নিয়ে এসেছিলাম। ঘুগনিটা আনন্দ এনজয় করে ভীষণ খাচ্ছিলাম, আর এই ঘুগনিটা খেতে কিন্তু ভীষণ মজা লাগে। আজকে আব্বু নিয়ে এসেছিলো মাছ, এটা কিন্তু পাঙাশ মাছ। অনেকেই খায় না জানি, আমি আবার ভীষণ ভালোবাসি। আমাদের বাড়িতেও সবাই খেতে চায় না, তবে আমাদের আবদারে একরকম নিয়ে আসা হয়েছে। তো এখানে আম্মা রান্নাবান্না তোড়জোড় শুরু করে দিয়েছে। ওইদিকে ভাত, এদিকে আলু টমেটো বসিয়েছে, মাছটাও ভাজা হতে বসিয়েছে, এদিকে দানিশের দুধটাও গরম করা হয়ে গিয়েছে। সরি, দানিশ তো নেই, দিদার জন্য গরম করা হয়েছে। এরপর কিছু ফল কেটেছিলাম, দানিশ নেই তো কী করবো, আয়হানকে খাইয়ে দিচ্ছি। এই চারটা দিন কি বলবো তোমাদের, আমার ভীষণ ফাঁকা ফাঁকা লাগছে, একদম ভালো লাগছে না, তবুও উপায় নেই, থাকতেই হচ্ছে। চলো আজকে তোমাদেরকে দেখিয়ে দিই যে আমাদের নতুন বাড়িটা কমপ্লিট হয়ে গিয়েছে। নতুন বাড়ি বলতে ওই একটু বারান্দা বাড়ানো হয়েছিল। আগেকার যুগের বাড়ি তো, আমাদের বহু পুরনো যুগের বাড়ি, ভীষণ সরু একটা বারান্দা ছিল, তাই সেই বারান্দাটাকে একটু চওড়া করে নেওয়া হয়েছে। ফাইনাল লুকটা তোমাদের দেখিয়ে দিলাম, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এদিকে দেখো আয়হানের কাণ্ড, বালিশগুলো রোদে দেওয়া হয়েছিল, ভীষণ রোদ্দুর উঠেছিল বলেই তো ও বালিশগুলোর ওপরে উঠে খেলা করতে শুরু করেছে। বাচ্চাদের এই কাণ্ডগুলো দেখলে মাঝে মাঝে ভীষণ হাসি পায়। এদিকে একজন সাহায্য চাইতে এসেছিলেন, দানিশ Aihan থাকলে দুজনেই তো দেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ে। কোনো কোনো দিন কী হয়, দুজনেই পাঁচ টাকা করে দশ টাকা একজনকেই দেয়। আজকে দানিশ ছিল না বলে আইহানই দিয়ে চলে এলো। চলো আজকে কী কী রান্নাবান্না হয়েছে সেগুলো তোমাদের দেখিয়ে দিই। আজকে রান্না হয়েছিল মাছ, শাক ভাজা আর আলু টমেটো। সিম্পল মেনু, খেতে কিন্তু অসাধারণ লাগছিল। দানিশের পাপা বলল যে আজকে রাত্রে আসতে পারি, তো সেই ভেবে আমি মাছটা তুলে রাখলাম, যদি আসে খাবে, না আসে না খাবে। আবার আমি জানি না যে এই মাছটা ও খায় কি না খায়। এদিকে দেখো ভাত খেতে বসবো আর ঝমঝমিয়ে চলে এসেছে বৃষ্টি। বৃষ্টিতে বেশ ভালোই লাগছিলো, কারণ কয়েকদিন যা টানা গরম দিয়েছিল না, একদম প্যাচপেচে গরম, এই বৃষ্টি হয়ে বেশ আবহাওয়াটাকে একটু ঠান্ডা করে দিল। বিকেলবেলায় ঘুম থেকে উঠেই ভাবলাম যে একটা ডিম সেদ্ধ খাবো, তাই চললাম দরমার কাছে। দরমাতে গিয়ে দেখি দুটো ডিম পেরেছে, একটা নিয়ে চলে এলাম, সেদ্ধ করে খাওয়াও হয়ে গেল। আর আব্বু দুপুরবেলায় নিয়ে এসেছিলেন লবঙ্গলতিকা। এই লবঙ্গগুলো ঢালা হয়নি, তাই সন্ধেবেলায় ভাবলাম যে সবগুলোকে আগে কৌটোতে ঢেলে নিই, তারপর ফ্রিজে রেখে দেবো, আর আমি একটা খেয়ে নেব। এই লবঙ্গগুলো খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। ফ্রিজে রাখলে একদমই আমার কোনো খাবার খেতেই ভালো লাগে না, তবে গরম গরম এই জিনিসগুলো ভীষণ ভালো লাগে। বোন বলছে এখন ফ্রিজে রেখো না, আমি একটু পরে খাবো, তাই আমি বাইরেই রেখে দিলাম, যখন খাবে খেয়ে নেবে। আর এরই মধ্যে দেখো আমার দানিশ বাবা কিন্তু চলে এসছে। দানিশ বাবা আমাকে দেখে একদম অবাক হয়ে দাঁড়িয়ে আছে, মানে চার দিন দেখেনি, বুঝতেই পারছো এই ছোটো বাচ্চা আমাকে ছেড়ে চার দিন থেকে গেল। আসলে ও পাপাকে না ভীষণ ভালোবাসে, তাই পাপার বাড়িতে থাকতে ভীষণ পছন্দ করে। আর ও দাদু দিদা আঙ্কেল সবাই ওকে ভীষণ ভালোবাসে, ভীষণ আগলে রাখে। বুঝতেই পারছো বাচ্চারা যার কাছে ভালোবাসা পাবে তার কাছেই কিন্তু বেশি যাওয়ার চেষ্টা করবে। এদিকে Aihan দানিশকে পেয়ে তো ভীষণ খুশি, দুজনেই ভীষণ গল্পগুজব করছে। তারপরে ওদেরকে একটু চা খেতে দিলাম। দানিশ খেলো না, দানিশের পাপাকে দেওয়া হয়েছিল। আর দানিশের পাপা আসার সময় নিয়ে এসেছিলো ড্রাগন ফল, আবার একটা নয় চারটা ড্রাগন ফল নিয়ে এসেছিলো। তোমাদেরকে ছোট্ট একটি কথা মনে করিয়ে দিই, এখনও যারা আমার ভিডিওটিতে লাইক করোনি তারা প্লিজ একটি লাইক করো আর সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটার পাশে থেকে যেও। আর সুন্দর একটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখিও, কারণ যখনই কোনো ভিডিও আপলোড করবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমরা যখন ফ্রি সময় পাবে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবে। আসার সময় দেখো আমার শাশুড়ি মা তালের পিঠে দিয়ে পাঠিয়েছে। এগুলো সিম পিঠে বলে, খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। আমার বাবার বাড়িতে এগুলো প্রচলন নেই, তবে আমার শ্বশুর বাড়িতে ভীষণ প্রচলন রয়েছে। ভিতরে একটা পুর দেওয়া থাকে, খেতে ভীষণ টেস্টি হয়। আর এটা বানিয়েছিল তালের লুচি।
খেতে সবগুলোই ভালো লাগে। তো এগুলো কিন্তু যখন গরম করা হয় না তখন ভীষণ নরম তুলতুলে হয়ে যায়, খেতে ভীষণ মজার হয়। তো এগুলোকে আমরা গরম করে এখন খেতে থাকি। আর বাড়ির সবাই খেয়েছিল, সবাই কিন্তু ভীষণ প্রশংসা করেছিল। আর সত্যি বলছি, এই তালের পিঠেগুলো না আমার ভীষণ ভালো লাগে। আমি বিয়ের আগে কখনো খাইনি, শ্বশুরবাড়ি গিয়েই খেয়েছিলাম। তাই প্রত্যেক বছর আমার ননদ আমার জন্য একবার করে করে দিয়ে পাঠায়। আমার শাশুড়ি মা সেরকমভাবে তৈরি করতে পারেন না, আমার ননদরাই কিন্তু করে দেয়। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।